শ্রোতাবিন্দু, শান্তিময় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ সংবাদ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বহুমুখী রাজনৈতিক ব্যবস্থা নিয়ে বাণী দিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাণীতে তিনি বলেছেন, আজকের পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতা আমাদের প্রয়োজন আবার ঐক্যবদ্ধ হয়ে প্রকৃত গণতন্ত্রের চর্চা নিশ্চিত করা। এজন্যই হারানো আইনের শাসন, স্বাধীন বিচার বিভাগ এবং বহুমত ও পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলার আহ্বান জানান তিনি। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তারেক রহমান বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস জাতির ইতিহাসে এক মর্মস্পর্শী দিন। আমাদের শহীদ বুদ্ধিজীবীরা ছিলেন দেশের শ্রেষ্ঠ সন্তান, যারা চেয়েছিলেন শোষণমুক্ত, গণতান্ত্রিক এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়ে তুলতে। কিন্তু হানাদার বাহিনীর সহযোগীরা চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে বাংলাদেশকে মেধাশূন্য করতেই এই পরিকল্পিত হত্যাযজ্ঞ সংগঠিত করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, স্বাধীনতার পরই অগণতান্ত্রিক শক্তি তাদের মুখোশ খুলে ফেলে, আর তাদের উত্তরসূরি বর্তমান সরকার সময় দেশ চরম ফ্যাসিবাদ ও গণতন্ত্রহীনতার কবলে পড়েছে। তিনি বলেন, বিভেদ, সংকীর্ণতা, গুম, খুন ও ক্রসফায়ারের মাধ্যমে দেশকে একদলীয় শাসনের দিকে ঠেলে দেওয়া হয়েছে। আজকের এই শোকাবহ দিনে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, আসুন শহীদ বুদ্ধিজীবীদের আদর্শ ধারণ করে বহুমুখী গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলি। তিনি শহীদ বুদ্ধিজীবীদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। প্রিয় দর্শকবৃন্দ, এটি ছিল তারেক রহমানের বার্তা, যা আমাদের ভবিষ্যৎ গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে নতুন দিক নির্দেশনা দেয়। ধন্যবাদ, আমাদের সাথেই থাকুন।